নমস্কার বন্ধুরা, সুস্বাগত। Hello friends, welcome back to my channel rural scene and scenery. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দীপা এবং আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আরও একবার। উজ্জ্বল একটি সকালের সঙ্গে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আশা করছি খুব ভালো লাগবে। আজকের সকালটি কিন্তু বেশ উজ্জ্বল, তারপরেও খুব একটা কেউ আনন্দিত নয়। দেখো, ব্যতিক্রম শুধু আমার জন্য নয়, সবার জন্যই। এই সকালটাই যদি হতো পৌষের সকাল, তবে সবাই খুব আনন্দিত হতো। কিন্তু এই জ্যৈষ্ঠের সকাল যদি এত উজ্জ্বল হয় আর সঙ্গে প্রচণ্ড পরিমাণে গরম, তবে কিন্তু কারোরই ভালো লাগে না। তবে সকাল সকাল ব্লগটি শুরু করেছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজও আমার হয়ে গেল। বাসি উঠোন ঝাড় দিয়ে জামা কাপড় কটা ছিল সেগুলো কেচে দিলাম। তারপর রোজগিরে যেমন হয়, সকালে জলখাবার তৈরি করা, কখনো রুটি, কখনো ডালিয়া, কখনো বা খিচুড়ি, তো সেগুলোর মধ্যে একটা করে নেব। আবারও ভাবতে থাকি সকালে হালকা পাতলা কিছু খেলে কিছুক্ষণ পরে আবারও ভাত রান্না করতে হয় দুপুরের জন্যে, আর তখন প্রচণ্ড পরিমাণে রোদ ওঠে আর গরমটা ভীষণ লাগে। তাই দোটানার মধ্যে আছে কোনটা করব, একেবারে ভাত তরকারি করে নেব নাকি হালকা পাতলা কিছু খেয়ে তারপরে রান্নাটা করব। এখনও কিছু বুঝতে পারছি না, তবে মায়ের সঙ্গে একটু কথা বলে নিই কোনটা করলে একটু ভালো হবে।
এখন বেলা বাজে দশটা, সকাল দশটা। সকালবেলা উঠে আজকে স্নান করে নিয়েছিলাম সকাল সকালই। আবারও স্নান করার পরে দেখলাম ভীষণ পরিমাণে কড়া রোদ উঠছে। তবে সকালবেলা উঠে দেখেছিলাম ওয়েদারটা খুব ভালো আছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। স্নান করে নিয়েছি, তারপরে আবার বেলা বাড়তেই রোদ উঠতে শুরু করলো কড়া করে। আর আজকে সকালবেলা রান্না করেছিলাম একটা পাঁচ মিশালি সবজি দিয়ে একটা নিরামিষ সবজি আর ভাত। তো এই দিয়ে খাওয়া হয়েছে, তবে আমি খাইনি এখনও। আমি রান্না করে ঘরে চলে গিয়েছিলাম, একটু ফ্যানের হাওয়া গায়ে লাগিয়ে এলাম। তারপরে আবারও ও আম পেড়ে দিল। এই আমার বসে আছি, তার উপরে দেখো গাছটা, বড় মতো গাছটা, এই গাছ থেকে আম পেড়ে দিল আচার বানাবো বলে, আর বানাবো চাটনি। তো চাটনির আমটা কেটে রেখে এসেছি, আর আচার আমটা এখন কাটবো, কেটে রোদে দিয়ে দেবো। এত সুন্দর রোদ উঠেছে, একটা রোদেই মনে হচ্ছে হয়ে যাবে। তো আমটা কেটে দিয়ে তারপর খেতে বসবো, খেয়ে দিয়ে আবারও রান্না করব, কারণ দুপুরে রান্নাটাও একেবারেই করে রাখবো। একটা সবজি করেছিলাম, সেই দিয়ে তো আর খাওয়া হবে না। তারপর রান্না করব, ডাল আনিয়েছি, আবারও চাটনি করব, আর শাক আছে, দু রকমের শাক আছে, সেটা শাশুড়ি মা করবেন, কারণ আমি কচু শাক এখানে এসে রান্না করিনি। আমাদের বাড়িতে তো একরকম রান্না করা হয়, আর এখানে যে কিভাবে রান্না করা হয় আমি জানি না। শাশুড়ি মা বলছিলেন কচু শাকটা খুব ভালো, তো আমি আবার বললাম যে আপনি করুন, তাহলে খেয়ে দেখবো কিভাবে রান্না করা হয়, তো সেই মতো আর কি পরে আমি করতে পারবো। তো এখন এসে আমি একটু দোলনায় বসলাম। এ পাশটা দারুণ হাওয়া লাগে, কিন্তু খুব একটা বসার টাইম হয় না। আর আমি যখন টাইম পাই ততক্ষণ এখানে হয় রোদ চলে আসে, নয় মশার আনাগোনা আরম্ভ হয়ে যায়, তো এখানে খুব একটা বসা হয় না। আর আমার হাতের ব্যান্ডেজটা খুলে ফেলেছি, যন্ত্রণা এখনও আছে, কিন্তু আমার মনে হচ্ছে ব্যান্ডেজটা বেঁধে রাখলে আরও বেশি যন্ত্রণা বাড়বে। হাওয়া বাতাস লাগুক, নুন তেল লাগুক, তাহলে মনে হয় একটু তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর ঘরে গিয়ে আবারও পায়ে চোট লাগিয়ে এলাম, কীভাবে লাগলো বুঝলাম না।
রক্ত বেরোচ্ছিলো, তাই আবারও একটা ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছি। জানি না কেন এত ব্যথা পাচ্ছি। তো যাই হোক, চলো এখন ভাত খাবো, খেয়ে দিয়ে আবারও রান্না বসাবো। রান্নাটা করে তারপর একেবারে আবার একটু গা ধুয়ে ঘরে যাব, কারণ আজকে ভীষণ পরিমাণে গরম। তো চলো আগে খেয়ে নিই।
একবার ভেবেছিলাম টক ডাল করবো, আবারও ভাবছি টক ডাল ফুরোবে না, কিন্তু চাটনিটা করলে সহজেই ফুরিয়ে যাবে, ওটা খুব পছন্দ করে সবাই। তারপরে এখানে কাটছি আচারের জন্য আম। আমটা ধুয়ে তারপর কাটলে হয়তো ভালো হতো, কিন্তু আমি কেটে নিয়েই ধুয়ে নেব।
এই আমগুলোকে রোদে দিয়ে দিলাম, এতে দিয়েছি নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে সুন্দর করে রোদে দিয়ে দিলাম। আর আজকে এত কড়া রোদ উঠেছে, আজকেই মনে হচ্ছে হয়ে যাবে। আর একটা রোদই দেওয়া উচিত, তারপর মশলা করব, তারপর বানাবো আচার। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে শুধু এই নিরামিষ সবজিটুকু করেছিলাম, এই দিয়ে এখন খাবো। আর পাশে কেটে রেখেছি আম, সুন্দর আমগুলো, কাঁচা আম, আর একটা পাকা পাকাই ছিল, ওটাও দিয়ে দিয়েছি। পাকা অ্যাকচুয়ালি নয়, গাছ থেকে পড়েছিল, সেটা একদিন থেকে পেকে পেকে গেছে, আর এটা মানে আজকেই পাড়া হয়েছিল। আর এদিকে মা আবার শাকটা ধুয়ে রেখেছেন, এটা মা রান্না করবেন। আবারও ডাল আনালাম, পাতলা পাতলা ডাল করব।
রান্না বান্না সেরে আবার একটু স্নান করে নিলাম। তবে স্নান করার আগে এই জামা কাপড়গুলো একটু কেচে দিলাম। দেখবে গরমকালে বিছানার চাদর দু তিন দিন পরপরই পাল্টাতে হয়, এত গরম গায়ের সঙ্গে আটকে আটকে যায়, তো গরমের মধ্যে অস্বস্তি হয় আর ভীষণ নোংরাও হয় কিন্তু, তাই জামা কাপড়গুলো একটু কেচিয়ে দিলাম। আর এখানে দেখো আমগুলো শুকোতে দিয়েছিলাম, অনেকটাই টেনে এসেছে, এত রোদ টানবে না আবার। নুন হলুদ সব কিছু মেখে দিয়ে দিয়েছিলাম। তো এখন বেলা প্রায় পড়ে আছে, আগে ভাগে নিয়ে ঘরে রেখে দেবো। আর এদিকে চাটনিটা করেছি, একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো কি সুন্দর হয়েছে চাটনিটা, আমার আগে তো আরও অনেকের খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে বিকেলবেলা দাদা নিয়ে এসেছে ঢেঁকি শাক, এটা কিন্তু কেনা নয়, এমন জায়গা আছে আমাদের এখানে, দাদা কিন্তু দেখে রাখে, তাই মাঝে মাঝেই তুলে আনে। দাদাও খেতে খুব ভালোবাসে, সঙ্গে আমি তো কোনো কথাই নয়, আমি ভীষণ পছন্দ করি। আর বিকেলবেলাটাতে বসেছি একটু ছাতু খেতে। ছাতু সবসময় ঘরে থাকেই, এই বিকেলবেলাটাতে চা খেতে ইচ্ছে করে না, গরম যা পড়েছে শরবত খাওয়াই যায়, তবে শরবতটা বিকেলবেলা না খাওয়াই ভালো, দুপুরের দিকে হলে ঠিক আছে। তো এখন ছাতু খেতে বসেছি, অনুকে ডাক দেবো, ওকে ডাক দেবো, আমরা তিনজনেই ছাতু খাবো। ছাতু শুধু জল দিয়ে ভিজিয়ে খাবো, অন্য কিছু দেবো না। ছাতু শরবতও খাওয়া যায়, তবে সেটা দুপুরবেলা হলে বেশি ভালো হতো, লেবু ছাতু সব কিছু দিয়ে। তো ওটা একটু গুলিয়ে দিচ্ছি, অনুকে দিয়ে দিয়েছে, ও খেয়ে আবার খেলতে চলে গেছে, আর তারপর আমি খেয়ে নেব। কদিন থেকে শুধু মাছ মাংসই খাওয়া হচ্ছিল, তবে আজকে দুপুরে খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না। কেনা মাছ তো রয়েইছে, তার মধ্যে আবার দাদা মাঝে মাঝেই মাছ ধরে আনে, একদিন দুদিন পরপরই শুধু মাছ ধরে আনেন। তো এই মাছ খেতে খেতে আর ভালো লাগছিল না, মাংসতেও তো প্রচুর তেল মশলা দিতেই হয়, নয়তো ভালো লাগে না। তো এই করে করে একেবারেই ভালো লাগছিল না, তবে আজকে খাওয়াটা খুব ভালো হলো। আমার শাশুড়ি মা কিন্তু দারুণ শাক বানান, এই শাক দিয়ে আমার খাওয়া হয়ে গিয়েছিল। আর সকালবেলা করেছিলাম ওই যে পাঁচ মিশালি সবজি, সেটা দিয়েও তো দারুণ হয়েছিল খাওয়া।
তো সব কিছু সেরে এখন গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আমার সকালবেলাতে দেওয়াই হয়, তবে দুপুরবেলাটা পেরিয়ে গেলে বিকেলবেলা না দিলেই নয়, একেবারেই দুমড়ে মুচড়ে যায়। দেখতে দেখতে সন্ধ্যেটা নেমে এলো। এখন একটু হাওয়া হাওয়া মনে হচ্ছে, তবে হাওয়া বোঝা যাচ্ছে না, কিন্তু গায়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে সারাদিন পর।
এখন বাজে রাত সাড়ে নটা। রাতে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত অলরেডি নেমে গেছে, আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, সবজি সব কেটে ধুয়ে রেখে দিয়েছি। তরকারিটা করব, তারপর খাওয়া দাওয়া শুরু হবে। তাছাড়া ও আবার বাজারে গেছে, ও এলে দাদাও আসবেন, তারপর একে খাওয়া দাওয়া হবে। তো চলো রান্নাটা শেষ করে নিই। আর এদিকে দাঁড়াও দেখাচ্ছি, জানালাটা এখনও খুলে রেখেছি। এই দেখো জানালাটা এখনও খুলে রেখেছি। এদিকে যদি একটু হাওয়া বাতাস আসে, দরজা তো খোলাই, প্রত্যেকটা ঘরে দরজা এখনও খোলা। এ দেখো সবজি একদম কেটে রেখে দিয়েছি। এটা একটা চচ্চড়ি মতো করব। দেখো কচুটা আলাদা করে রেখেছি, এখানেও আরও নিচে সবজি আছে। আর এখানে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এই দেখো আমার ডিমও প্রায় হয়ে এসেছে। বাবাও বাড়িতে নেই, দাদা, মা, আমি আর ও। তো এখানে তিনটে ডিম বসিয়েছি, আর একটা রেখেছি এখনও প্লাস্টিকে, এটা অমলেট করা হবে। এই হবে আমাদের রাতের খাওয়া দাওয়া, ডিমের ঝোল আর এদিকে চচ্চড়ি। দেখো কচুটা আমি আলাদা করে কেটেছি আর এক ছাঁকনিতে সুন্দর করে ধুয়ে নিয়েছি।
তবে চলো আজকে ব্লগটা এই অবধিই রাখবো। দেখা হচ্ছে পরবর্তী একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।